চলে গেলেন না ফেরার দেশে মুর্শিদাবাদের রানীনগরের প্রত্যন্ত গ্রাম দেবীপুরের স্বপ্নময় আইনজীবী, ফল্গু পত্রিকার সম্পাদক, শিল্পপতি আলহাজ মোস্তাক হোসেনের স্নেহধন্য আল আলম মিশনের প্রাক্তনী আসাদুল্লাহ আল গালিব। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
মৃত্যু তোকে ধিক, তুই কেড়ে নিলি গালিব। আসাদুল্লাহ আল গালিব মুর্শিদাবাদের রানীনগরের প্রত্যন্ত গ্রাম থেকে আর্থিক দুরবস্থার বিরুদ্ধে, সামাজিক অবস্থানের বিরুদ্ধে লড়াই করে প্রতিষ্ঠিত হয়েছিল জীবনে। বহরমপুরের জেলা আদালতে ওকালতি করত। আসাদুল্লাহ আল গালিব সম্পাদনা করতেন একটি পত্রিকা যার নাম ফল্গু। ঈদের আগের দিন মোস্তাক হোসেন শিল্পপতি তার স্নেহধন্য আসাদুল্লাহ আল গালিব আমাকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, মোস্তাক হোসেনের জন্য দোয়া প্রার্থনা করেছিলেন। একটা সুন্দর কবিতার সঙ্গে উপমা দিয়েছিলেন মোস্তাক হোসেনের। গালিবের শায়রিও দারুণ বলতে পারত আসাদুল্লাহ আল গালিব। এই তরুণ স্বপ্নময়কে কেড়ে নিল মৃত্যু, মৃত্যু তোকে ধিক। সুভাষ মুখোপাধ্যায় লিখেছিলেন, পৃথিবী মায়া কেমন। রবীন্দ্রনাথ বলেছিলেন, মরণ রে তুহ মম শ্যাম ও সমান, মরণ রে তুহ মম শ্যাম ও সমান। জীবনানন্দ দাশ লিখেছিলেন, কালিদহে ঝড় কখন কমলের নাল ভাঙে কি বা জানে। আবার কেউ লিখেছেন, আয়ু হলো কচু পাতার জল। এক তরুণ স্বপ্নময় আইনজীবী, ফল্গু পত্রিকার সম্পাদক মোস্তাক হোসেনের স্নেহধন্য আসাদুল্লাহ আল গালিবকে কেড়ে নিল মৃত্যু, তাকে ঠিক। আয়ু নাকি কচু পাতার জল। ঈশ্বর, তুমি কি পাষাণ নির্মম? আমরা দেখব আসাদুল্লাহ আল গালিব ঈদের ঠিক আগের দিন মোস্তাক হোসেনের উদ্যোগ এবং মোস্তাক হোসেন যে তাকে জীবনে প্রতিষ্ঠিত করতে কিভাবে পাশে দাঁড়িয়েছিল বলেছিলেন, সেই সাক্ষাৎকার। এটাই বুঝি আসাদুল্লাহ আল গালিবের শেষ সাক্ষাৎকার। এই মৃত্যু সংবাদ আমাকে শোনালেন কিছুক্ষণ আগেই আল আলাম মিশনের ডিরেক্টর, যিনি আসাদুল্লাহ আল গালিবের পরম আত্মীয় মাহবুব মুর্শিদ। আমরা দেখব ঈদের আগের দিন এই অকালে চলে যাওয়া তরুণ আইনজীবী স্বপ্নময় যুবক আসাদুল্লাহ আল গালিব কি বলেছিলেন।
আমাদের সঙ্গে রয়েছেন তরুণ আইনজীবী আসাদুল্লাহ আল গালিব, যিনি সম্ভবত এই স্কুলেরই প্রাক্তনী। সে যথেষ্ট দক্ষতার সঙ্গে আইনজীবী হিসেবে কাজ করছে এবং এই প্রতিষ্ঠানের প্রাক্তনী। তার কাছেই শুনবো, এই প্রতিষ্ঠান মোস্তাক হোসেন গড়ে তুলেছেন, কতটা শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ এবং অনিবার্য হয়ে উঠেছে।
প্রথম কথা হচ্ছে যে এই রকম শিক্ষা প্রতিষ্ঠান যদি না উঠতো মুর্শিদাবাদে, তাহলে আমাদের মতো ছেলে মেয়ে অনেক আগে হারিয়ে যেতাম, এটা আমি প্রথমেই স্বীকার করি। তার কারণ এরকম মিশন ছিল বলে আমরা যতদূর এগোতে পেরেছি আলহামদুলিল্লাহ, এটা আমাদের ক্ষেত্রে। এবং শুধু আমার ক্ষেত্রে ব্যক্তিগত নয়, গোটা মুর্শিদাবাদ এবং গোটা বাংলা জুড়েই যদি বলি, সংখ্যালঘু এবং গরিব দুস্থ মেধাবী যারা ছেলে মেয়ে রয়েছে তাদের যদি অভিভাবক বলা যায়, তাহলে এক নম্বরে যার নাম আসবে সে হচ্ছে মোস্তাক সাহেব। তার কারণ আমরা যদি বাংলা কবিতার কথা তুলে ধরি, তাহলে বলা যায় যে মোস্তাক হোসেন একটি নদীর নাম যার তীরে গড়ে ওঠে ছোট্ট ছোট্ট গ্রাম। তার কারণ মোস্তাক সাহেব একটা গ্রাম শুধু নয়, গোটা জেলা শুধু নয়, গোটা বাঙালির হৃদ স্পন্দন। তার কারণ আমরা লক্ষ্য করলে দেখবো যে মিশনারি শিক্ষা আন্দোলন তিনি শুরু করেছিলেন, সেখান থেকে doctor, engineer, magistrate, BCS officer, বড় বড় বিজনেসম্যান সব প্রতিষ্ঠিত আজকে, আইনজীবী সকলেই। এবং আমি এটুকু বলতে পারি, আগামী কালকে পবিত্র ঈদ উল ফিতর, আমরা রমজানে রোজা করার আগে আমরা একটা সঙ্গীত শুনেছিলাম যে 30 রোজা 30 দিন 30টি পারা আল কোরআন, রমজানের ওই উঠেছে চাঁদ রঙিন আজ আসমান। এবার রোজা চলে গেল, এবার রোজার পরে আমাদের যেটা মূল বাণী সেটা হচ্ছে রমজানের ওই উঠেছে চাঁদ রঙিন আজ আসমান, আর তারাবির পড়বে নামাজ খতমে আল কোরআন। এই বাণী দিয়ে আমরা শেষ করেছি। আর ওই বাংলাদেশের বিখ্যাত সঙ্গীত রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তবে দুই ঈদ, এই ঈদ নিয়ে আমরা চলছি। আর আজকে আমাদের আলালা মিশন মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী এলাকার স্বপ্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত উদীয়মান মিশন, সেই মিশনে মোস্তাক সাহেবের পক্ষ থেকে, পতাকা শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে আজকে পুরুষদেরকে লুঙ্গি এবং মায়েদেরকে শাড়ি দেওয়া হচ্ছে। প্রায় 2000 মানুষদেরকে এই বস্ত্র আজকে বিতরণ করা হলো।
কে কে রয়েছেন?
এই অনুষ্ঠানে আছে আমাদের মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট আইনজীবী আবু বাক্কার সিদ্দিকী, আলালা মিশনের ডাইরেক্টর মেহবুব মুর্শিদ, আমাদের রানীনগর বিধানসভার বিধায়ক জনাব সৌমিক হোসেন, প্রাক্তন প্রিন্সিপাল আলালা মিশনের সেক্রেটারি ডক্টর মুজিবুর রহমান, আমাদের মিশনের সমস্ত কর্মকর্তা, মিশনের সহ সম্পাদক আব্দুল বারি সাহেব, সমস্ত হেডমাস্টার, ক্যাশিয়ার সকলে।
মুর্শিদাবাদ থেকে রাজীব ঘোষের রিপোর্ট, SABSAMAY।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.